প্রথম কার্যনির্বাহী মিটিং এর মাধ্যমে আমাদের ডাকসুর আনুষ্ঠানিক কার্যক্রম শুরু হচ্ছে।
ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু কার্যনির্বাহী পরিষদের প্রথম কার্যনির্বাহী সভা অনুষ্ঠিত হয়েছে। সভায় নির্বাচিত ডাকসু প্রতিনিধিদের মধ্য থেকে সিনেট সদস্য হিসেবে পাঁচজনকে নির্ধারণ করা হয়েছে। আজ রবিবার বিশ্ববিদ্যালয়ের উপাচার্যের কার্যালয় সংলগ্ন লাউঞ্জে কার্যনির্বাহী কমিটির এই প্রথম সভা অনুষ্ঠিত হয়। সভা শেষে জানানো হয়, ঢাকা বিশ্ববিদ্যালয়ের সিনেট সদস্য হিসেবে পাঁচজন ছাত্র প্রতিনিধির নাম পাঠানো হয়েছে। তারা হলেন ডাকসুর V P Sadiq Kayem, G S S M Farhad, A G S Mohiuddin Khan, সদস্যদের মধ্যে সর্বোচ্চ ভোট পাওয়া সাবিকুন নাহার তামান্না ও পরিবহন সম্পাদক আসিফ আবদুল্লাহ। এ বিষয়ে ডাকসু ভিপি সাদিক কায়েম বলেন, আমরা যারা নির্বাচিত হয়েছি আমরা সবাই শিক্ষার্থীদের প্রতিনিধি। শিক্ষার্থীদের দায়িত্ব হলো আমাদের প্রশ্ন করা, আর আমাদের কাজ হলো তাদেরকে দেওয়া প্রতিশ্রুতিগুলো বাস্তবায়ন করা। আমরা অঙ্গীকার করেছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের চল্লিশ হাজার শিক্ষার্থী তাদের যে কোনো সমস্যা আমাদের সঙ্গে শেয়ার করতে পারবেন। আমরা প্রতিটি সমস্যার মুখোমুখি হতে প্রস্তুত। তিনি আরও বলেন, আমরা ইতোমধ্যে সাবেকদের থেকে পরামর্শ নিয়েছি। আগামী দিনে শিক্ষার্থীদের কাছেও যাব, তাদের মতামত শুনব এবং নোট নেব। খুব শিগগিরই আমাদের বিস্তারিত পরিকল্পনা আপনাদের সামনে তুলে ধরব। এই মাসে কি কি কাজ করছি তার পূর্ণাঙ্গ রূপরেখাও জানিয়ে দেব। জিএস এস এম ফরহাদ বলেন, নির্বাচিত প্রতিনিধিদের মধ্য থেকে পাঁচজনকে সিনেটে পাঠানোর ব্যাপারে আলোচনা করেছি। আমাদের যে সিদ্ধান্ত হয়েছে তা গ্যাজেট আকারে প্রকাশিত হবে।